মানুষ যাহা ইনকাম করে তাহা তিন ভাগে বিভক্ত হয়। বহু টাকা, বহু ধন দৌলত মানুষ জমা করে, মানুষ জমা করে, কিন্তু মানুষ যতই জমা করুক না কেন, তিনটা মাল তার, তিনটা মাল তার। এক নম্বর যেটা খেলো সেটা তার, যেটা পরিধান করলো সেটা তার, আর যেটা আল্লাহ রাস্তায় দান করলো সেটাই হলো তার। কিন্তু জেনে রাখো, যেটা খেয়ে নিল ওটা মল হয়ে গেল, যেটা পরিধান করলো ওটা ছিঁড়ে গেল, ফেটে গেল। আল্লাহ রাস্তায় যেটা দান করলো ওটা আখেরাতের জন্য ব্যাংক ব্যালেন্স হয়ে গেল। নারায়ে তাকবীর। এটা আপনার জন্য ব্যাংক ব্যালেন্স। এ তো কোরআনের কথা, আল্লাহ নবীর কথা। আল্লাহ নবীর কথা কোনোদিন মিথ্যা হবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহর নবী যে কথা বলেছেন এ কথা কোনোদিন ঝুট নেই হোগি, এ কোনোদিন মিথ্যা হবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, সালাবা বিন হাতেব বলে একজন সাহাবা, আপনারা নাম শুনেছেন না? সালাবা বিন হাতেব আল্লাহ নবীর দরবারে চলে এলেন। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব গরিব মানুষ, আমি খুব গরিব মানুষ, আমার সংসার চলে না, আমার বউ বেটি নিয়ে সংসার করতে আমি পারি না, আমার ওর খাবার দাবারই জোগাতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করুন, আমি যেন মালদার হয়ে যাই, আমি বিরাট ধনী যেন হয়ে যাই, আমার জন্য একটু দোয়া করুন। আল্লাহর নবী বলছেন, না, আমি যদি দোয়া করি তাহলে কি কবুল হয়ে যাবে? আমি যদি দোয়া করি তাহলে কি তুমি মালদার হয়ে যাবে? সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় বিশ্বাস বন্দুকের গুলি ফেল হবে, আপনার মুখের বুলি ফেল হবে না। নারায়ে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করেন। আল্লাহ নবী দোয়া করে দিলেন, আল্লাহ সালাবা বিন হাতেবকে তুমি মালদার বানিয়ে দাও। ইসলাম দরদি ভাইয়ের আমার, পানির স্রোতের মতো বাড়তে লাগলো, পানির স্রোতের মতো বাড়তে লাগলো। কয়েক বছরের ভিতরে হাজার হাজার তার বকরি, হাজার হাজার তার উট, হাজার হাজার তার দুম্বা। ইসলাম দরদি ভাইরা আমার, শেষ পর্যন্ত তার মানে বকরি, দুম্বা আর উটের জন্য একটা বিরাট ময়দানের দরকার, বিরাট ময়দান। এই ময়দানও তার ওই ধনুষ মাল।
হ্যাঁ, থামে না, জায়গায় হয় না, এত উট আর এত বকরি আর এত দুম্বা। বেশ কয়েক বছর গুজরে গেল। ভাইয়ের আমার, আল্লাহ বলেছেন মানুষকে আমি তৈরি করলাম, এমন ধাতে তৈরি করলাম, কিছু কিছু মানুষ হলো বেঈমান, কিছু কিছু মানুষ হলো বেঈমান। এদের উপকার করলে এরা অস্বীকার করে, উপকার করলে অস্বীকার করে, আর সুযোগ পেলে এরা ক্ষতি করে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এটা কিন্তু আমাদের ইসলামের নিয়ম নীতি নয়। বেশ কিছুদিন গুজরে গেল। একদিন জুম্মার মসজিদে আল্লাহ নবী সালাবাকে খুঁজছে, কই গো সালাবা, আইনা সালাবা? সাহাবারা বললেন, হুজুর জুম্মা নামাজ পড়তে সাহাবা সালাবা আসে না। বলে কেন? না তো তার এত ধনমাল, গোটা ময়দান তার একটা লাগে, উটে আর বকরিতে আর দুম্বায়। আল্লাহ নবী দুটো সাহাবাকে ঠিক করলেন, করে একটা চিঠি লিখে দিলেন। চিঠি লিখে দিয়ে বললে, যাও সালাবাকে বলো গা, মিন মুহাম্মাদিন ইলা সালাবা বিন হাতেব, আমি হযরত মুহাম্মাদের তরফ থেকে সালাবা বিন হাতেবকে লিখলাম, তোমার যত উট আছে, যতগুলো বকরি আছে, দুম্বা আছে, হিসাব করে যত যাকাত আসবে সব যাকাত আমার দরবারে হাজির করে দাও। 20টা যদি ছাগল হয় একটা ছাগল লাগবে, 100টা ছাগল হলে দুইটা ছাগল লাগবে। আপনাদের বড় বড় মৌলানাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, সারা বছর খেয়ে দিয়ে যদি 1000 টাকা বাঁচে তাহলে আপনাকে 25 টাকা জাকাত লাগবে। ব্যাংক ব্যালেন্স যদি 5 লাখ 10 লাখ টাকা থাকে, বছর পার হইয়া গেলে হাজারে 25, হাজারে 25 করে যত টাকা হবে আপনাকে সব টাকাগুলো জাকাত লাগবে। 7.5 ভরি সোনা থাকলে বছর পার হলে এক রত্তি সোনা আল্লাহ রাস্তায় জাকাত লাগবে। 53 ভরি চাঁদি বাড়িতে থাকলে বছর পার হইয়া গেলে 1 ভরি চাঁদি আল্লাহ রাস্তায় জাকাত লাগবে। ভাইয়েরা আমার, 20 মন ধান হলে শস্য শ্যামলা, 20 মন হলে 1 মন ধান 1 মন গম আল্লাহ রাস্তায় আপনাকে জাকাত লাগবে। 11 মাস খেয়ে দিয়ে হৃষ্টপুষ্ট হয়ে থাকবে না। যেমন রমজান মাহিনা আসবে তেমনি আপনাকে ভরা একটি মাস সিয়াম পালন করতে হবে, রোজা পালন করে শরীরের যাকাত দিতে হবে। নারায়ে তাকবীর। সালাবাবের হিসাব করে দেখছে অনেক উট বাড়িয়ে যাচ্ছে। 30টা উট হলে একটা উট লাগবে, হ্যাঁ 30টা উট হলে একটা 2 বছরের উট লাগবে, 30টা গরু হলে 2 বছরের একটা গরু লাগবে। এবার দেখছে মেলাই হয়ে যাচ্ছে।
সালাবা বলছে, যাও আল্লাহ নবীকে বলে দাও গা, এমনি যদি দু পাঁচটা লাই তলিয়ে যাক, এমনি যদি দু পাঁচটা মন হয় তাহলে দু পাঁচটা বকরি, দু পাঁচটা দুম্বা, দু চারটা উট নিয়ে যেতে বলো, আমি ওই রকম করে হিসাব করে দিতে পারবো না, যাও বলো গা, দিব না, যাও। ফিরে চলে গেলেন আল্লাহ নবীর তাহসিলদার। আল্লাহ নবীকে গিয়ে বললেন, এই সাইসা হালাত সালাবা ইনকার করলো। সালাবা বলছে আমি যাকাত দিতে পারবো না, এত মাল আমি দিতে পারবো না, ইচ্ছে হয়তো কিছু নিয়ে যেতে বলো, দু চারটা ছাগল, দু চারটা বকরি, না হয় দুম্বা, দু চারটা উট, এই হিসাব করে 20 40 50 100 চলে আসবে, আমি এতটা মাল দিতে পারবো না। আল্লাহ নবী বললেন ওর মাল আর নেব না, ওর মাল আল্লাহ নবী আর নিলেন না, নিলেন না। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি সালাবার জন্য দোয়া করেছিলাম, আল্লাহ তাকে ধনী করো, মালদার করো। আল্লাহ এটা আমার ইন্টারভিউ ছিল, আমার ইন্টারভিউতে ও ফেল কইরাছে, ইন্টারভিউতে ফেল কইরাছে, আল্লাহ যেমন ছিল তেমনি কইরা দাও, আমি যেমনি ছিলাম তেমনি কইরা দাও, যেমন ছিল অমনি করো। একেবারে আল্লাহর খেলা কে বুঝতে পারে? মাকারু মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই শুরু হয়ে গেল আযাব, দাঁড়ার দাঁড় পড়তে লাগলো উট, উট পড়ে আর মরে যায়, দাঁড়ার দাঁড় পড়ে বকরি আর মারা যায়, দুম্বা মারা যায়, চলে এলো একবারে ধেড়ানি, এই মানে ধাড়াতে ধাড়াতে মরে সাপ হইয়া গেল। ইসলাম দরদি ভাইরা আমার, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদার মাদানির দরবারে সালাবা একবারে মানে কোকড়া হয়ে দুর্বল হয়ে নিরোগ হয়ে নবীর দরবারে এসে হাত জোড় করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হালাকতু মালি, আল্লাহ আমার যত ধন সম্পদ ছিল সব ধ্বংস হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। সামিহিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাকে ক্ষমা করেন, হুজুর আপনি আমাকে মাফ করে দেন। এই দেখেন মাল শেষ, কয়টা বকরি কয়টা দুম্বা আপনার জন্য নিয়ে এসেছি, এটা আপনি কবুল কইরালেন, আর নাই, শেষ। এই দেখেন কটা ছাগল আর কটা দুম্বা, আর এই দেখেন দু একটা উট নিয়ে এসেছি, আপনি কবুল করেন। আল্লাহ নবী মুখ ফিরিয়ে নিলেন, কথা বললেন না। সামনে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ক্ষমা করুন, আপনি এটা কবুল করেন না। আল্লাহ নবী বললেন, তোমার মাল তুমি নিয়ে যাও, তোমার মাল আমি কবুল করব না। নবী আমার মাল নিলেন না, চলে গেল। আল্লাহ রসুলের ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হলেন। তিনিও বেশি দিন ছিলেন না, মাত্র 2.5 বছর। 2.5 বছরের ভিতরে আল্লাহর নবীর মহব্বতে, আল্লাহর নবীর শোকে, আল্লাহর নবীর শোকে কাতর হয়ে তিনিও সংসার করতে পারলেন না। আল্লাহর নবীর শোকে কাতর হয়ে 2.5 বছরের ভিতরে তিনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, কয়েকটা বকরি আর কয়েকটা ছাগল নিয়ে এসে হযরত আবু বকরকে বললেন, ওগো আবু বকর আমিরাল মুমিনিন, এই দেখেন কটা ছাগল আর কটা বকরি মানে দুম্বা নিয়ে এসেছি, এটা আপনি যাকাতে কবুল কইরালেন। তিনি বললেন, সালাবা, আল্লাহর নবী তোমার যাকাত কবুল করেনি, আমি কেমন করে তোমার যাকাত কবুল করব। আমি তোমার যাকাত নিতে পারবো না, নিয়ে যাও, ফেরত নিয়ে যাও। ফেরত নিয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। তিনার দরবারে কয়েকটা বকরি আর কয়েকটা দুম্বা নিয়ে উনি হাজির হলেন। বলে, ওগো উমর, এই দেখো জাকাতের জন্য আমি কয়েকটা দুম্বা কয়েকটা ছাগল তোমার কাছে নিয়ে এসেছি, এটা নাও, তুমি কবুল কইরা নাও। তিনি বললেন, সালাবা, তোমার জাকাত আল্লাহর নবী কবুল করেনি, তোমার জাকাত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল করেননি, আমিও তোমার জাকাত কবুল করিতে পারিব না। আল্লাহু আকবার। তাহলে বুঝতে পারলেন আল্লাহ রসুলের মুখের বাণী, বন্দুকের গুলি ফেল হবে, কিন্তু আল্লাহ নবীর মুখের বুলি ফেল হবে না। কিন্তু মানুষ হলো বেঈমান, আমরা হলে বেঈমান, আমরা বুঝি না। আল্লাহর দরবারে চাওয়ার সময়তে চেয়ে নিয়েছি যে আল্লাহ নামাজ পড়েছে আর চেয়েছি, আল্লাহ কত কষ্ট আর করব, আল্লাহ তুমি দাও কিছু মাল, আল্লাহ কিছু টাকা পয়সা দাও, 2-4 বিঘা জমি কিনি, আল্লাহ একটা সুন্দর করে বাড়ি করি, আল্লাহ মেয়েটা বড় হচ্ছে, আল্লাহ একটা জামাই তুমি দিও, মনের মতো দিও। নামাজ পড়ছেন আর দোয়া করছেন, যাই নামাজে বসে বসে দোয়া করছেন। আল্লাহ বলছেন, তুমি বান্দা নামাজে যখন দোয়া কইরেছ আমি কবুল করে নিলাম, নামাজে তুমি দোয়া করলে আমি তোমার দোয়া কবুল কইরে নিলাম। আস্তে আস্তে আপনি বেশ আপনি মালদার হইয়া গেলেন, দেখা গেল বাড়িও হলো, আপনার গাড়িও হলো, 10 বিঘা জমিও হয়ে গেল, সুন্দর জায়গাতে বিটির বিহাও দিলেন। কিন্তু মাদ্রাসার যখন জালসা হয়, মসজিদের জন্য জালসা হয়, আপনাকে গিয়ে বলা হলো, মোড়ল আপনাকে আল্লাহ অনেক দিয়েছে, অনেক ধন সম্পদ, আপনি তো এখন কোটিপতি, আপনি এখন লাখপতি, আল্লাহ রাস্তায় কিছু দান দেন, আপনাকে 20,000 টাকা দিতে হবে। তখন আপনি বলেন, না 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 না, অত পারবো না, অত পারবো না।
কিছুই তো ছিল না আপনার। আপনি ভেবেছেন ওটা? আপনি তো যাই নামাজে চেয়ে নিয়েছেন আল্লাহর কাছে। এটা হাদিস বলছি আপনাকে। আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবেই। এখানে যত লোক আছেন বলুন, মালদার কয়জন ছিলেন? যারা নামাজি লোক, দিনদার, পরহেজগার, দেখেন তারা আজকে কত মালদার হয়ে গেছে। সব তো যাই নামাজে চাহা, সব যাই নামাজে চাহা। আপনারা যাই নামাজে চেয়েছেন আল্লাহর কাছে, তাই আল্লাহ দিয়েছে। এবার আল্লাহর জন্য আমরা চাচ্ছি তো কই আপনারা দিচ্ছেন না কেন? যখন আল্লাহ অসন্তুষ্ট হবে তখন কি হাল হোগা, তখন কি অবস্থা হবে বলেন? আর ওইটা বাদ দেন, আপনার তিনতলা বাড়ি থাকি যাক, আপনার 50 বিঘা জমি থাক, আপনার 5 লাখ 10 লাখ টাকা ব্যাংকে থাক, বাড়ি গাড়ি থাক, আমরা চাই না, বলি না যে নষ্ট হয়ে যাক, কিন্তু আপনাকে বলবো, আপনি দুনিয়াতে এসেছেন, আপনাকে তো মরতেই হবে। বলেন মালিকুল মমতের কাছে কারো ডেহা লড়বে না। মালিকুল মমত যদি চলে আসে, বলেন আপনার তিনতলা বাড়ি কি হবে, 50 বিঘা জমি আপনার কি হবে, 10 লাখ 20 লাখ টাকা কি হবে, সব যেখানকার জিনিস সেখানেই পড়ে থাকবে। আপনাকে কাফনে জড়িয়ে সেই গোরস্থানে নিয়ে যাবে, যেতেই হবে। আল্লাহু আকবার। আমরা তো কিছুই বুঝি না, আমরা অনেক সময়তে বলি আল্লাহ মরণ দাও, মরণ দাও, মরে গেলেই বোধহয় ভালো। মেলা মেয়ে ছেলে বয়স হয়ে গেছে, স্বামী নাই, ছেলেরা ভালো দেখে না, স্বামী নাই, ছেলে পিলে ভালো দেখে না, বউ বিটিরা ভালো দেখে না, 70 বছর বয়স হয়ে গেছে, ও চিৎকার করে বলছে আল্লাহ তুমি তুলে লাও, আল্লাহ তুমি তুলে লাও, আমার মরণ ভালো, দুনিয়াতে বেঁচে আর থাকতে চাই না, মরবো, আল্লাহ আজরাইল পাঠাও। বলে দিচ্ছেন আজরাইল পাঠাও, আসবে যখন তখন বুঝবেন ঠেলা, চাপ্পড় যখন দিবে একটা, ত্রিভুবন ঘুরে যাবে। আজরাইলের থাপ্পড় খাওনি, আজরাইলের মার খাওনি, আজরাইলের হাত দেখোনি, আজরাইলের চোখ দেখোনি, আজরাইলের দাঁত দেখোনি, সেই জন্য বলছো আল্লাহ মরণ দাও। যখন আজরাইলকে দেখে নিবে, একটা থাপ্পড় যখন দিবে, ত্রিভুবন ঘুরে যাবে, সব ভুলে যাবেন, সব ভুলে যাবেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, হাদিসের মধ্যে লেখা আছে সব চাইতে বড় অসহায়, সব চাইতে বড় অসহায় ওই ব্যক্তিরা যারা মইরা গেছে, যারা কবরের ভিতরে পড়ে হা হুতাশ খাচ্ছে, এরাই হলো সবচাইতে বড় অসহায়। এদের কিছুই নাই, কিছুই নাই। আজাবের ওপরে আজাব, গজবের ওপরে গজব, কষ্টের ওপরে কষ্ট, দুঃখের ওপরে দুঃখ। এর কোনোদিন দুঃখ নিবারণ হইবে না, কোনোদিন দুঃখ নিবারণ হইবে না। আমরা বুঝি নে মরণ কেমন জিনিস। যারা মরেছে তারাই বুঝেছে যে মরণ কেমন জিনিস। কবরে যারা গিয়েছে তারাই বুঝতে পারছে যে কবরের হাল কি, কবরটা কি জিনিস। ভাইয়ের আমার, আমরা জানি মরে যাব, আমাদের হাড় হাড্ডি সব মাটির সঙ্গে মিশিয়ে যাবে, আমরা শেষ হয়ে যাব। না, তা কোনোদিনই নয়, কোনোদিনই নয়। মানুষ মরে যায়, মরে যাওয়ার পরে ও জীবিত থাকে। আপনাকে ঘটনা বলে শোনেন, মানুষ যখন মারা যায়, ইসলাম দরদি ভাইয়ের আমার, ওকে যখন মানে গোসল দেওয়ানো হয় তখন ও বুঝতে পারে, তখন ওরা বলে, তোমরা কিসের জন্য আমারে গোসল দিচ্ছ, কিসের জন্য তোমরা গোসল দিচ্ছ গো, আমাকে কোথায় নিয়ে যাবে? আস্তে আস্তে যখন কাফনে জড়ায় তখন ওরা খুব কাকতি মিনতি করো, আমাকে কোথায় নিয়ে যাও, আমাকে কোথায় নিয়ে যাও। ইসলাম দরদি ভাইয়ের আমার, যখন জানাজা হাজির হইয়া যায় তখন অসহায় হয়ে যায়, মনে মনে ভাবে, হায় হায়, আমার দুনিয়াতে কি কেউ নাই, দুনিয়াতে কি আমার কেউ নাই, আমার কি আত্মীয় নাই, স্বজন নাই, আমার কি দরদের কেউ নাই, আমার কি বেদনা শোনার মতো লোক কেউ নাই, আমার কি ছেলে নাই, আমার মেয়ে নাই, তারা কেউ আমার জন্য উহা করে না, সবাই আমাকে এইখানে নিয়ে এসে হাজির কইরা দিয়েছে। কাপড় আগে যখন খাটলিতে নিয়ে গিয়ে কবরে নামাই, এত চিৎকার করে, এত চিৎকার করে, ওই চিৎকার কেউ শুনতে পাই না, ওই চিৎকার কেউ শুনতে পাই না। হাদিসের ভিতরে লেখা আছে, যদি মানুষ শুনতে পেত তাহলে তার কানের পর্দা ফাইটা যেত। নারায়ে তাকবীর। উপায় থাকে না, উপায় থাকে না, মনে করে উঠে পালিয়ে যায়, কিন্তু উপায় থাকে না। 15 মণ ওজনের মোষ, পাড়ি মোষ জবাই হবে, 15 মণ ওজন। বলেন তো, একটা মোটা দড়িতে বেঁধে দিয়ে যদি 10টা লোক টানে আর ও যদি মারে ছুট, টানতে পারবেন? থামতে পারবেন? পারবেন না।
ওই মোষকে যখন জবাই করে, মোটা রসা দিয়া পা দুখানকে জড়িয়া বাঁধে, হাত দুখানকে পা দুখানকে জড়িয়ে বাঁধে, লেজের ভিতর দিয়ে দড়িটা নিয়ে গিয়ে বুকের ভিতর দিয়ে গলার সাথে টান দিয়ে কইসা যখন বাঁধে গায়, এবার মোট বড় ছুরি, তীক্ষ্ণ ছুরি নিয়ে যখন জবাই করার জন্য গলাতে ধরে, তখন তার জান উড়ে যায়। তখন মনে করে এই দড়ি ছিঁড়ে পালিয়ে যায়, দড়ি ছিঁড়ে পালিয়ে যায়। কিন্তু না না, হাত পাকে বেঁধে দেওয়া হইয়াছে, আর উপায় নাই, আর উপায় নাই। এ মনে করি উঠি উঠি, এ মনে করি উঠি উঠি, এদিকে কাটাছে টুটি, উঠিব কি ঘাড় ভেঙে পড়ি। ইসলাম দরদি ভাইয়ের আমার, ওই রকমই কবরের ভিতরে যখন মানুষকে দাফন কইরে দিয়ে চইলা যায়, তখন মনে করে আমি এই কবর থেকে উঠে পালিয়ে যাই, কিন্তু কোনো উপায় নাই, কিন্তু কোনো উপায় নাই। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বর্ণনা দিলেন, মানুষকে যখন মাটি দিয়ে এরা বাড়ির দিকে ফিরে যায়, দুইজন ফেরেশতা আসে, ঘাড় পটকনি দিয়ে তাকে একবারে জিন্দা করে কবরের ভিতরে বসাই, বসিয়ে তাকে তিনটা প্রশ্ন করে, মান রাব্বুকা, মা দিনুকা, ওয়া মান নাবিয়ুকা। বল বেটা বল, তোর রবকে, তোর দিন কি ছিল, এবং এই ব্যক্তি যাকে পাঠানো হইয়াছিল এই লোকটিকে, এর উপরে তুই ঈমান এনেছিস কি না? বলেন, দুনিয়াতে ভালো কাজ করবেন, দুনিয়াতে সৎ কাজ করবেন, আল্লাহর ইবাদত বন্দিগি করবেন, তবেই তো বুঝতে পারবেন। মান রাব্বুকা মানেই তো বুঝি না আমরা। জিজ্ঞাসা করবে মান রাব্বুকা, তো মান রাব্বুকা, মান মানে কি, রব মানে কি, কা মানে কি, তো আপনি নিজেই জানেন না, তাহলে বলবেন কি করে? মান কে, রব্বু প্রভু, কা তোমার, মান রাব্বুকা কে তোমার প্রভু। যদি জানা থাকে বলবেন রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। আর না জানলে আপনি বলবেন হা হা লাদরি। বিটি ছেলে গেলা বলে না, একবারই হা হা লাদরি। একটা মেয়েকে দেখতে এসেছে, বুঝলেন, আর যা বিয়ে হবে, তো তিনটা লোক এসেছে। আচ্ছা ওকে বলছে, বলতো হ্যাঁ, কোন সুরাতে 9 মিম, কোন সুরাতে নাই মিম, কোন সুরাতে নাই বিসমিল্লাহ, কোন সুরাতে 2 বিসমিল্লাহ। তো বলছে আমি জানি না, আমি জানি না। তখন পাঞ্জর থেকে দুইটা মেয়ে বলছে একবারই হা হালাদ্রি, মানে ও কিছুই জানে না, হা হালাদ্রি। আবার যারা একটু মেজাজি মেয়ে তারা বলবে ও খালি রূপই ডগমগ, একবারে রঙই ডগমগ, মনে হচ্ছে শিমুলের ফুল, ভিতরে কিচ্ছুই নাই। হা হা লাদ্রি। তো ওরাই বলে হা হা লাদ্রি। মেয়ে ছেলে তো আজকে নাই, বাড়ি থেকে নিশ্চয়ই শুনছে, ওরা বলবে সইবুর মনে দিলে আজ। হ্যাঁ, তো ওরাও বলে হা হা লাদ্রি। কবরের ভিতরে বলবে হা হা লাদ্রি, আমি জানি না, আমি জানি না। বলেন এবার কি হবে, বলেন এবার কি হবে? আচ্ছা করে ফাটাবে, আচ্ছা ফাটাবে। কে ধরুকবে বলেন? কে দেখবে আপনার দিকে? কে ঠেকাবে বলেন? কেউই তো নাই। সেই জন্য আল্লাহ রসুল বলছেন বড় অসহায়, বড় অসহায় যারা কবরের মধ্যে চলে গেছে তাদের মতো অসহায় আর পৃথিবীতে কেউ নাই। অতএব সেই দিনকার জন্য একবারে তৈরি হন, রেডি হন। আল্লাহ রসুল বলছেন কবরের আযাব হইতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রাস্তায় তোমরা দান করো, মোটা দান করো। আর একটা হাদিস আছে, ওয়ালাও কানা বেশিক্কা তামারাতিন, যদি তোমার কাছে কিছু না থাকে একটা খাজুরও দাও। যদি একটা খেজুর থাকে, মানে সৌদি আরবে খেজুরের চাষ, তাই বলছে ওয়ালাও কানা বেশিক্কা তামারাতিন, যদি একটা খাজুরও থাকে ওই খাজুরটাও দাও। আমরা কি বলবো, এই তোমাদের কাছে যদি একটা টাকা থাকে ওটাই দাও, তোমার বাড়িতে যদি 1 কেজি গম থাকে ওটাই দাও, 1 কেজি চাল থাকে তো ওটাই দাও। আল্লাহর নবী বললেন লাউ কানা বিশিক্কা তামারাতিন, যদি একটা খাজুর হয় কিংবা খাজুরের আধখান যদি হয়, এটাও আল্লাহর রাস্তায় দান করো। দান করে তোমরা কবরের আযাব থেকে নিষ্কৃতি চাও। তাই বলি ভাইয়ের আমার, আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছে। আপনাদের খোর্দপলাশী গ্রাম আল্লাহর রহমত এখন বিশাল। আমি অনেক দিন আগেই এসেছি আপনাদের এখান থেকে, তখনও দেখেছি রাস্তাঘাট কেমন ছিল, আমি জানি আপনাদের এলাকার খবর। অনেকজনাকেও চিনি, অনেকজনাকে চিনি আবার নামও জানি না। দেখা হলে পরে একবারে গলায় গলায় পিরিত, গলায় গলায় মিলি, কিন্তু নামটা জানি না। আমাকে অনেকজনাই আপনারা চিনেন, আমিও আপনাদেরকে চিনি। সেই জন্য বলছি, আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন আপনারা, বলেন কোন লোকটা চাননি? সবাই আপনারা আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন। যাই নামাজে নামাজ পড়তে পড়তে দোয়া করেছেন, আল্লাহ আমার এই অবস্থা আল্লাহ তুমি দাও, আল্লাহ তুমি দাও। আল্লাহ দিয়েছে, আল্লাহ রাস্তায় দান করে।